ঈদ ও আজহা, ঈদ আজহা যেটাকে বলা হয় কুরবানি, আমি ফারাক্কাবাসীর কাছে অনুরোধ রাখব যে প্রতিটা উৎসব আমাদের মুসলিম সমাজের বড় উৎসব হয় দুটো, একটা ঈদ একটা কুরবানি। তো ঈদে কোনো সমস্যার কথা নয়, যেহেতু এখানে কুরবানিতে মানে পশু জবাই করা হয়, কুরবানি দেওয়া হয়, সেক্ষেত্রে আমি নিজে যেটা প্রস্তাব সকলে এখানে থানা মিটিং হয়েছিল সেদিনও বলেছি, গতকালকেও বলা হয়েছে, যেগুলো যে পোস্ট করা, বিশেষ করে কুরবানি দেওয়ার সময় কেউ পোস্ট করবেন না, দয়া করে অনুরোধ রাখছি সকলের কাছে, যে কোনো পশু। আর সবসময় রাস্তায় কুরবানি করবেন না, আড়ালে কুরবানি করুন, এবং যে অংশটা আপনার পরিত্যক্ত অংশ সেটাকে মাটিতে পুঁতে দেওয়ার জন্যই বলা হচ্ছে বারবার। এটা সকলে বহুভাবে আলোচনা হয়েছে, গতকালকেও দীর্ঘ আলোচনা হয়েছে, থানা প্রত্যেক থানা লেভেলে হয়েছে, আগামীকালকে জুম্মাবার আছে, সেখানেও আলোচনা হবে, প্রত্যেক ইমামরা যারা আছে তারাও বার্তা দেবে। আমার দিক থেকে একটা বার্তা গতকালকে আমি প্রস্তাব দিয়েছি যে বিশেষ করে ঈদের সময় আমরা দেখি যে কোনো উৎসবে মোটর বাইকের খুব আমদানি হয় এখানে, খুব rough and tough motor bike চালানো হয়, যেখানে আমরা সবসময় আতঙ্কে থাকি যে যে কোনো বড় দুর্ঘটনা ঘটছে ঘটেছে এবং ঘটার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে উইদাউট হেলমেট উইদাউট হেলমেটে কেউ গাড়ি চালাবেন না। পুলিশকে, এসপিকে আমি প্রস্তাব দিয়েছি, আমি জানি না আমরা আসার পরে উনি থানার ইনচার্জদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে যে যেখানে মোটর বাইক ধরা হবে, এক একটা স্পটে মোটর বাইক ধরা হয়, সব জায়গায় হয়, সব থানায় হয়, হেলমেটের জন্য, পেপারসের জন্য, তো মূল হচ্ছে helmet. Safe drive save life. রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় যেদিন থেকে ক্ষমতায় এসছেন প্রায় এই বিষয় নিয়ে বিভিন্নভাবে সচেতন করার চেষ্টা হয়েছে মানুষকে। মানুষ সচেতন হয়, আমরা হামেশাই দেখি, মানে একশোটা যদি মোটর বাইক চোখে পড়ে রাস্তায়, তার মধ্যে দশ জনের হেলমেট থাকে, বাকি নব্বই জনের হেলমেটবিহীন। অন্তত যে স্পটে গাড়ি ধরা হবে হেলমেটের জন্য, সেখানে হেলমেট বিক্রেতা থাকবে। এটা আমি এসপি সাহেবকে বলেছি কালকে, গতকাল, যে আগে ওদেরকে হেলমেট কিনা, জরিমানা না করে, যদি কিছুটা রক্ষা হয়। আর গার্জেনদের, অভিভাবকদের আমি অনুরোধ করেছি, সব জায়গায় বলেছি, থানা লেভেলে হয়েছে, বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে জানানো হয়েছে যে অন্তত আপনারা এই যে তেরো চোদ্দো বছরের ছেলেকে মোটর বাইক কিনে দিয়ে দিচ্ছে, জেদাজেদি করছে, আপনি মোটর বাইক কিনে দিলেন। এখন রক্তের তেজ, এই চোদ্দো থেকে কুড়ি বাইশের মধ্যে এদের অনেক রক্তের তেজ থাকে, এরা বেপরোয়া গাড়ি চলাচল করে। ও তো চলে গেল, সে তো প্রাণে চলে গেল, কিন্তু সারা জীবন পরিবারকে ভুগতে হবে, সারা জীবন ভুগতে হবে। এবং এটা আমরা বারবার এই কথাটা বলছি যে মোটর বাইক সাবধানে চালাতে হবে এবং হেলমেট ছাড়া মোটর বাইক চালানো যাবে না। আমরাই অনেক সময় ফোন করি, একটু দেখেন তো এই ছেলেটা হেলমেট ছাড়া চলে গেছে। আমি বলবো যে আমরা যে যেভাবেই সুপারিশ করি না কেন, এইগুলো সুপারিশ যাতে না শোনা হয়, এই বার্তাটা আমি দিতে চাইছি।